আমরা যেদিকেই তাকাই আমাদের মন ভরে যায়। কত সুন্দর করে পাহাড় পর্বত, নদী নালা, গাছ গাছালি, কত সুন্দর সুন্দর প্রাণী আমরা দেখতে পাই। সবার কিন্তু রুজি আল্লাহ দিয়ে দিয়েছে। সমুদ্রের নিচে যদি ছোট্ট একটা পোকা থাকে, সেও খেতে পায় কি পায় না? পায়। বিনা খাওয়ায় কিন্তু কেউ মরে যাচ্ছে না। আল্লাহর প্রত্যেককে মখলুককে আল্লাহ ভালোবাসেন। আমরা সেই আল্লাহর বান্দা, সর্বদা চেষ্টা করব সেই আল্লাহর প্রশংসা জ্ঞাপন করার, আল্লাহর সাথে ভালো সম্পর্ক তৈরি করার আমল ইবাদতের মাধ্যমে। শুনলেন আল্লাহর প্রশংসনীয় হামদ। এবার একটা নাত শরীফ বলবো নবীর শানে, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আস্তে আস্তে কিছু ঘটনামূলক গজল আপনাদেরকে শোনাবো। যেহেতু ঈদুল আজহা উপলক্ষেই আজকের এই মাহফিল, তাই তো নাকি? তো এই কুরবানির ঈদ কেন হয়, কুরবানির কি ইতিহাস আছে, সে বিষয়ে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে শোনাবো।
তুমি আল্লাহের, তুমি স্রষ্টার সেই নূর, তোমার নূরে উজাল পাক বাইতুল মামুর, তোমার জলবাই ভরেছে এ দোনো জাহান, আল্লাহ করিলেন তোমায় আরশের মেহমান। তুমি নূর আলা ইমানের পিয়ালা, তুমি নূর আলা ইমানের পিয়ালা, তোমার মাঝে আঁকা পাক হকের ছবি, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। তোমায় যে দেখিল সেই যে মুগ্ধ হলো, তুমি হালিমার কুড়ে কে করলে আলো, তোমায় নিয়ে মেঘেরা ওই করতো খেলা, তোমার দোলনায় ফারিস্তারা দিত দোলা, তোমার দোলনায় ফারিস্তারা দিত দোলা। যার গাই গুণগান এ জমিন ও আসমান, যার গাই গুণগান এ জমিন ও আসমান, নিত্য কতই না সুন্দর এই নাত নবী, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। দাই হালিমা যেদিন তোমায় পেল কোলে, দুঃখ দুনিয়ার যত সে গেল ভুলে, বুড়ি উঠনি কতই না দুর্বল ছিল, তোমার পরশে দুর্বল উঠনি সবল হলো। ঘাস পাতার ঘরে রহমতে যাই ভরে, সবই আল্লাহ পাকেরই করুণা, সবই ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। তোমার মুখের কথা তাই আজ হাদিস ও কোরআন, মিথ্যে হবে না কভু তোমারই বয়ান। নবী জানি তুমি সবর ধরনেওয়ালা, উম্মতের মুক্তি দিলানেওয়ালা। তুমি বন্ধু আল্লাহর, আল্লাহ বন্ধু তোমার, তুমি বন্ধু আল্লাহর, আল্লাহ বন্ধু তোমার, তোমার প্রশংসাই লেখে তাই গুলজার কবি। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। নারায়ে তাকবীর, আর একটু মহব্বতে নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, শুনলেন এই গজলটি। বর্তমান সমাজকে নিয়ে একটা গজল আমার ভাইজান শুনতে চেয়েছেন, এবছর নতুন একটা গজল। দেখুন, এই দুনিয়ার ভালোবাসা যেন সব স্বার্থের ভালোবাসা হয়ে গেছে, স্বার্থ ছাড়া কেউ চলতে চায় না, সকলেই যেন সব স্বার্থের পাগল। সেই বিষয়ে কবি আমার একটি গজল লিখেছেন, সেই গজলটি ভাইজান বলতে বলছেন, আমি বলছি, আপনারা শ্রবণ করুন, তারপর ইনশাল্লাহ ঘটনা গজল বলবো।
শোন বলি টাকা তোর মুখ বাঁকা, শোন বলি টাকা তোর মুখ বাঁকা, তবু কেন তোর এত দাম, তুই যে এত মূল্যবান, তুই যে এত মূল্যবান। স্বার্থের দুনিয়া তোকে আজ নিয়া, স্বার্থের দুনিয়া তোকে আজ নিয়া, তুই অমূল্য রতন, তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান। টাকা আছে বলে কত বাহাদুরি, টাকা না থাকলে তুমি ভিখারি, টাকা থাকলে তুমি হবে ভালো বাপ, টাকা না থাকলে হবে ছেলের অভিশাপ। টাকাই যেন ভরসা, টাকার এমন ক্ষমতা, টাকাই যেন ভরসা, টাকার এমন ক্ষমতা, দেবে সেরা আসন। তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান। শোন বলি টাকা তোর মুখ বাঁকা, তবু কেন তোর এত দাম, তুই যে এত মূল্যবান, তুই যে এত মূল্যবান। দুনিয়াতে যাহার টাকা আছে সত্যকে বলে দিতে পারে মিছে, দুনিয়াতে যাহার টাকা আছে সত্যকে বলে দিতে পারে মিছে। স্বার্থের দুনিয়া টাকার পিছে, উঁচু হলেও সে থাকে নিচে। সুন্দর যুবক গিয়ে বুড়ির করে বিয়ে, সুন্দর যুবক গিয়ে বুড়ির করে বিয়ে, টাকাই বাড়াই সম্মান, তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান।
টাকাই সব কিছু যেন চলছে দুনিয়ায়। স্বামী স্ত্রীর ভালোবাসার মধ্যে এখন স্বার্থ চলে এসেছে। আগেকার জামানায় এমন হতো না, ধরেন না ঈদের সময় স্বামী কষ্ট করে যা কিছুই এনে দিত তাতেই খুশি থাকতো। যদি একটা শাড়ি এনে দেয় আলহামদুলিল্লাহ খুব ভালো। কিন্তু এখনকার সমাজে ঈদের সময় এক শ্রেণীর মহিলারা আছে, তারা স্বামীরা কত কষ্ট করা টাকা দিয়ে কত কিছুই না এনে দিচ্ছে, তবুও তাদের মন ভরে না, শুধু নাশুকরি করতে থাকে আর বলে পাশের বাড়ি গিয়ে দেখো সে তার বউকে কত ভালোবাসে, কত কিছু গহনাগাটি, কত কিছু সুন্দর সুন্দর শাড়ি, কত কিছুই না এনে দেয়। ঈদের দিনে হাতে পাঁচশো করে টাকা দেয়, তুমি আমার কিছুই দাও না, সামান্য একশো টাকা পঞ্চাশ টাকা দিয়ে আমাকে ছেড়ে দাও। এইভাবে নাশুকরি করতে থাকে। কিন্তু না, স্বামীকে ভালোবাসতে হবে বিনা স্বার্থে, তবেই তো আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে। আপনাদেরকে দেখতে হবে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা তিনি কেমন স্বামীকে ভালোবেসেছিলেন, তাতে কোনো স্বার্থ ছিল না। বিবি রহিমা কেমন স্বামীকে ভালোবেসেছিলেন, কাঠুরিয়ার বিবি উম্মে জামিলা কেমন স্বামীকে ভালোবেসেছিলেন, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কেমন স্বামীকে ভালোবেসেছিলেন। তো যে গজলটি বলছি প্রত্যেকটি কথা একটু শিক্ষণীয় বিষয়, আপনারা জ্ঞানীগুণী মানুষ বুঝতে পারছেন। পরের ছন্দটি আমি বলছি শুনুন।
দুনিয়াটা বড় স্বার্থপর, আজ তুমি বন্ধু কাল বিষধর। দুনিয়াটা বড় স্বার্থপর, আজ তুমি বন্ধু কাল বিষধর। স্বার্থের দুনিয়া কেউ কারো না, আঘাত পেলে ময়না কথা কয় না। স্বার্থ ছাড়া দেয় না কেউ ধরা, স্বার্থ ছাড়া দেয় না কেউ ধরা। অর্থ মূল কারণ তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান। শোন বলি টাকা তোর মুখ বাঁকা, শোন বলি টাকা তোর মুখ বাঁকা, তবু কেন তোর এত দাম, তুই যে এত মূল্যবান, তুই যে এত মূল্যবান। অনেকে অনেকে ভালোবাসে, আপন হয়ে থাকে পাশে, বিপদে ফেলে তোমায় দেবে আঘাত, বিনা সাথে থাকে তোমার মা বাপ। রক্তের বন্ধন নয় টাকার মতন, রক্তের বন্ধন নয় টাকার মতন, বলে এ হান্নান, তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান। শোন বলি টাকা তোর মুখ বাঁকা, তবু কেন তোর এত দাম, তুই যে এত মূল্যবান, তুই যে এত মূল্যবান। স্বার্থের দুনিয়া তোকে আজ নিয়া, তুই অমূল্য রতন, তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান।
তাহলে বর্তমান সমাজ।